5 cm বাহু বিশিষ্ট বর্গাকার তলের ওপর লম্বভাবে 200 ডাইন বল প্রযুক্ত হলে তলটির ওপর প্রযুক্ত চাপের মান কত হবে? প্রযুক্ত চাপ সমান প্রযুক্ত বল বাই ক্ষেত্রফল। অঙ্ক অনুযায়ী প্রযুক্ত বল সমান 200 ডাইন। একইভাবে ক্ষেত্রফল সমান বাহুর দৈর্ঘ্যের স্কয়ার। যেহেতু বর্গাকার তল, তাই ক্ষেত্রফলের সূত্র বাহুর দৈর্ঘ্যের স্কয়ার নেওয়া হয়েছে। বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে 5 সেন্টিমিটার, অতএব স্কয়ার করলে 25। মূল সূত্রে ফিরে এলে প্রযুক্ত চাপ সমান 200 বাই 25, ক্যালকুলেট করলে 8, একক হিসেবে ডাইন পার সেন্টিমিটার স্কয়ার। অতএব প্রযুক্ত চাপের মান 8 ডাইন পার সেন্টিমিটার স্কয়ার।